আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন পড়ব তাসদিদ আল হরফ। আমরা তাসদিদ কীরকমের সেটি চিনব। তাসদিদ আল হরফ দুইবার উচ্চারণ হয় আর সাকিন আল হরফ একবার উচ্চারণ হয়। আমরা সাকিন দিয়ে শব্দ গঠন এগুলো পড়ছি। এখন আমরা পড়ব তাসদিদ দ্বারা হরফগুলো। তাসদিদের তালিম আমরা ইনশাআল্লাহ খেয়াল করব, মনোযোগ দিয়ে পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রা বা জবর রব, বা জবর বা, রব্বা। তাসদিদ আল হরফ দুইবার উচ্চারণ হয়। দেখেন প্রথমবার রয় বা বা ধরছে, তারপরে আবার বার উপরে জবর, এই হলো দুবার। র বা জবর রব একবার, বা জবর বা দুবার, রব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, তাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হক, কফ জবর ক, হক ক। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। মিমের উপরে আর এই নুনের উপরে মিমে নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। মিমে নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। গুন্না করা ওয়াজিব এই দুইটায়। মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইনশাআল্লাহ আমরা খেয়াল করব এই দুইটা হরফের গুন্না যেন আমাদের না ছুটে। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। সিন রা জের সির, রা জবর রা, সির রা। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। থা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। থা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তু, মিত্তু। ফা রা জের ফির, র পেশ রু, ফিররু। হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, আব্বা। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হামজা ঝা জবর আজ, জা আলিফ দুই জবর ঝান, আজ্জান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। বা রা জবর বার, রা আলিফ দুই জবর রন, বাররান। ফা রা জবর ফার, রা আলিফ দুই জবর রন, ফাররান। রা জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান।
রজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাকন। তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ হয়। গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। হামজা দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান। দদ দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ্দান, ইদ্দান, দিদ্দান। আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক্কিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। দত র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন। সদ মিম পেশ সুম, মিমের উপর তাসদিদ আছে, গুন্না করে পড়তে হবে। মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। সুম, মিম দুই পেশ মুন, সুমুন। হা কফ জবর হক, কফ দুই পেশ কুন, হাক্কুন। শিন র জবর শর, র দুই পেশ রুন, শাররুন। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না। গুন্নাও আছে, টানও আছে। গুন্না হলো নুনের ফের তাসদিদ, টান হলো জবরের বাম পাশে খালি আলিফ। আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। জিন মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম্মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না। হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফা। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কফ রা জবর কর, রা ইয়া জের রি, কররি।
জি ইনশাল্লাহ আমরা এভাবে পড়ব, চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটি লাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।